আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি, মুগ ডাল দিয়ে মাছের মাথা মুড়িঘণ্ড। ডালগুলো আমি ভেজে নিয়েছি, ভেজে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি তেল। তেল পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে কালারটা চলে আসছে দেখেন। এখন দিয়ে দিচ্ছি একটুখানি পানি। পানিটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা। দেখতে পাচ্ছেন 2 টেবিল চামচ আদা বাটা দিয়েছি। এখন দিয়েছি 2 টেবিল চামচ রসুন বাটা। রসুনটা দেওয়া শেষ। এখন দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া। এখন ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি দারুচিনি, দিয়ে দিচ্ছি গোটা এলাচ। এবার দিয়ে দিচ্ছি একটুখানি পানি। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি যে মাথাগুলো ধুয়ে রেখেছিলাম, মাছের মাথা দুইটা, এখন এই দুইটা দিয়ে দেব। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, আমি দুইটা মাথা দিয়েই রান্নাটা করব। দেখেন মাথাটা সুন্দর করে আমি ভেঙে নিয়েছি। এখন দিয়ে দিব ধুয়ে রাখা মুগ ডালগুলি। এগুলো আমি আগেই ধুয়ে রেখেছি। এখন সুন্দর করে মুগ ডালটা কষিয়ে নেব। দেখেন কষানো হয়ে গেছে। ডালটা বেশি গলেও নাই, আবার হচ্ছে বেশিটাও আস্ত নাই। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন দিয়ে দিয়েছি বেটে রাখা শাক। এটা দিলে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা এটা দিয়ে দেখবেন খাবারের স্বাদটা দ্বিগুণ হবে। ধন্যবাদ সবাইকে।